জবাই করা উচিত, জবাই। ঘরে কি মা বোন নাই?
আমার সাথে নাকি ওর দুই বছর আগে বিয়ে হয়েছে।
এই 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 বদমাইশগুলোর মা বোন নাই ঘরে?
রুবায়েত ফাতেমা তনির বিয়ের খবর ছড়িয়ে পড়তেই পরক্রিয়ার অভিযোগ উঠেছে। দুই বছর লন্ডন প্রবাসী সিদ্দিকের সঙ্গে পরক্রিয়া করে তার সংসার ভেঙেছে তনি, এমনই খবর ছড়িয়ে পড়ে। সাদাত রহমান জীবিত থাকতেই এরকম অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছেন রুবায়েত ফাতেমা তনি। বিয়ে নিয়ে যখন এত অভিযোগ উঠেছে, ঠিক তখনই মুখ খুলেছেন তনির তৃতীয় স্বামী মোহাম্মদ সিদ্দিক। দীর্ঘ এক পোস্টে সিদ্দিক লিখেছেন, গতকাল আমি বিশেষ একটি পোস্ট শেয়ার করে লিখেছি যে তনি আমার স্ত্রী, এবং তারপরে আমি দেখেছি যে আমাদের বিয়ে সোশ্যাল মিডিয়াতে একটি বড় বিষয় হয়ে উঠেছে। আমি সত্যি সকলের ভালোবাসা এবং সমর্থনের জন্য কৃতজ্ঞ। তবে আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয়ও তুলে ধরতে চাই। অনেকেই এমন কিছু বিষয়ের উপর ভিত্তি করে অনুমান এবং মতামত তুলে ধরেছেন যে তারা আসলে সত্যিটা জানেন না। কেউ কেউ আমার অতীত, আমার প্রাক্তন স্ত্রী, এমনকি আমার বাচ্চাদের কথাও তুলে ধরেছেন, যারা আসলে নাবালক, একদমই ছোট। ওদের আসলে কখনোই সোশ্যাল মিডিয়া বা ট্রোলিং এর শিকার হওয়ার কথা না। দুই হাজার উনিশ সাল থেকে ছয় বছর হয়ে গেছে যে যখন আমার জীবন বদলে গেছে এবং আমার বিবাহ বিচ্ছেদ হয়েছে। আমার প্রাক্তন স্ত্রী অনেক আগেই চলে গেছে এবং নতুনভাবে তিনি জীবনযাপন করছেন। আমার সন্তানেরা সম্পূর্ণ নির্দোষ, তাদের গোপনীয়তা এবং শান্তি প্রাপ্য। দয়া করে বুঝুন, আমি এবং আমার স্ত্রী তনি দুজনেই প্রাপ্তবয়স্ক এবং আমাদের একসাথে একটা নতুন অধ্যায় শুরু করার সম্পূর্ণ অধিকার আছে। তনি নিজে একজন বিধবা এবং আমরা কোনো আইন ভঙ্গ করিনি বা কাউকে অসম্মান করিনি। আমরা শুধু ভালোবাসা বেছে নিয়েছি। আমরা আশা করি এই বিষয়টা অন্যরা সম্মান করবে। আসুন আমরা দয়া এবং ইতিবাচকতার উপর মনোযোগ দেই। যারা আমাদেরকে সমর্থন করছেন এবং আমাদের ব্যক্তিগত জীবনকে সম্মান করছেন তাদের সবাইকেই ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি? চাইলে কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।